সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ৪ আগস্ট ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো মাঝামাঝি সাইজের হাট, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। তো আমরা আপনাদের আজকে দেখাচ্ছি এই হাট থেকে মোটা তাজাকরণ যে সকল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন আপনারা চান সেটি কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটি একটু দয়া করে কমেন্টে জানাবেন। তো আমরা যে এখান থেকে শুরু করব।
৮,০০০ না দাও নাকি গোটা কয়েক না বে কেনে ওই যাই পুষিবে তাহাও দাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
আচ্ছা, এই যে বেশ তো আনকমন গরু দেখছি, এটা কি দেশি?
দেখি
একেবারে দীপ দীপ ফর্সা দেখেন, এই যে বেশ সুন্দর আর কি, একেবারে আনকমন কালার, একেবারে দীপ দীপ ফর্সা সব কিছু। আচ্ছা, এটা দাঁত কি হয়েছে চাচা?
না বাবা,
এখনো দাঁত হয়নি, তার মানে অনেক উঁচা লম্বা হবে। কেমন চাইলেন দাম?
দাম চাইছি 90,
90। কত বলে ক্রেতা?
কাস্টমার 80 ভাঙবা কয়
80 ভাঙাতে বলে, বাসি ভাঙানো যায় না। লাস্ট চিন্তা ভাবনা কত চাচা?
85।
85। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে? কয় বছর?
ওরা 3 বছর পার হবে।
3 বছর হয়েছে, তারপরেও দাঁত হয় নাই। আচ্ছা, এই যে জি, আচ্ছা, এই যে আমরা একটা দেখাই, 85 হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আচ্ছা, এই যে এ পাশে একটা কালা রঙের দেখছি, এ পাশে সাদা, এ পাশে কালা। ভাইজান ভালো আছেন? কালাটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
দাঁত হয় নাই। কত দাম চাইলেন?
কাইটা
56। কত ক্রেতা কত টাকা দাম বললো?
50 ভাঙাইতে বল।
50 ভাঙাতে বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
52-53 হইলে দিব।
52-53। এই যে দেখে আপনাদের 52-53 হাজার হলে বিক্রি হবে এটি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আচ্ছা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কেমন দাম চাইলেন ভাই? কত? 55। কত ক্রেতা কত দাম বলে ভাই? 46। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ভাই? কত হলে দেওয়া যায়?
50 হলে দেওয়া যায়।
50 যেতে হবে অ্যাটলিস্ট, না? এই যে দেখে আমরা, এই যে সর্বশেষ 50 হলে বিক্রি হবে।
এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা তো মনে হচ্ছে শিকারি করতেছেন, চলে আসলো।
হ্যাঁ,
কত টাকা চাইলেন দাম এটা?
কোনটা?
এটা
455।
55। দাঁত কি হয়েছে চাচা?
না,
দাঁত হয় না। না, খরিদ্দার কেমন দাম বলে?
ঠিক না, 47, 48, 48,
কত বলে? 48, 47। কত হলে বিক্রি করা যায়?
52।
52 যেতে হবে। 52 হলে কিছুটা লাভ থাকবে না? এই যে এটা 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ। আচ্ছা, এ পাশে এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না হয়।
এটা কার? আপনার ভাইয়া? এটা কেমন দাম চাইলেন? 52। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে কি? দাঁত হয় না। 52,000 টাকা চাওয়া। খরিদ্দার এখন পর্যন্ত কত বলছে?
46।
46। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? 48। এই যে 48,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে কিছু এই ধরনের ষাঁড় গরুগুলোর আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা একটু এই শাহিওয়ালটারই দামের ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
ভাইজান কি দাম বললেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম বললাম ভাই।
কত বললেন এটা?
আমি দাম বলছি 40 একটু নিচে বলছি। আর ভাই আর 46।
40-এর একটু নিচে। চাচা কত চাইলেন লাস্ট? 46, 40, 46, মানে 6,000 টাকা ডিফারেন্স আছে।
না ভাই, 40-এর 500 কম কইছি।
ও কম বলছেন, 500 কম।
হ্যাঁ, আমি আমার কাছেই বাড়ি।
আসছিলেন কোথা থেকে? ও কাছেই বাসা। আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে বলেন তো?
আজকের বাজার দর ভাই আমদানি কম, আর এখানে বাইরে পাটিও কম,
আমদানি কম, বাইরে পার্টিও কম।
বাইরে পাটিও কম, মানে লকডাউনের কারণে মানুষ আসতেছে না।
হ্যাঁ, আসতেছে না। রেটটা কম না বেশি আজকে?
আজকের রেটটা একটু কমে আছে ভাই।
কমেই আছে। রেট কম থাকলে তো আপনারা যারা কিনেন তারা তো বিজয়ী হয়ে যান, কম রেটে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই খরচা আছে ভাই, একটা করে 1-1.5 হাজার খরচ হয়।
খরচা 1-1.5 হাজার। কি কোথায় কোথায় খরচা হয় 1-1.5 হাজার?
এই মনে করেন লেখাই আছে, গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, বাড়ির দিকে খাওয়ানো আছে, আবার ওইখানে হাট নিয়ে যাওয়া লাগে, 1-1.5 হাজার টাকা খরচ।
লেখায় 400, গাড়ি ভাড়া সব মিলিয়ে। ও আচ্ছা, সব মিলে প্রায় 1-1.5 হাজার টাকা কেনার পথে খরচ হয়ে যায়।
এই
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই এটা আপনার না? আচ্ছা, এই যে এটা তো দাঁত হয় নাই নাকি? আগর বাচ্চা। কত দাম চাইলেন এটা? 56 চাচ্ছিলেন। কেমন ক্রেতা কেমন দাম বলে? 48, 49 বলে হয়েছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে ভাই? 53, 54। এই যেটা 53, 54 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো দাঁত হয় নাই। কত দাম চাইলেন ভাই এটা?
৪৫। কত খরিদ্দার কত দাম বলে? কত দাম বললো এখন পর্যন্ত?
দাম কয় নাই এখনো।
কেউ বলে নাই? কে বল আসলেন?
হ্যাঁ, কেবল আসলাম।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করছেন?
43, 44।
43, 44। 43, 44 হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আমরা এই যে এই পাশে দেখছি কিছু সার, এই সারগুলোর আপনাদের একটু দামে ধারণা দিব। ভাই আপনার
না, আই দেখ
দুইটা দাঁত।
হ্যাঁ, দুটো দাঁত।
আচ্ছা, কেমন দাম চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাইয়া 60,000।
60,000 টাকা। কত ক্রেতা কত দাম বলে?
ক্রেতা 50 ভাগ ভাগ আছে,
50 ভাঙতে বলে। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
50 50 পার বা 50 500 কম এই ধরনের।
50 পার বা 50-এ 500 কম লাস্ট। এই যে 50-এর মধ্যে বা 50 থেকে একটু কম হলেই এটা বিক্রি হবে। আমরা একটু এই যে দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 50 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে আরো কিছু ভালো মানের যে সারগুলো দেখছি সেইগুলোর একটু দামে ধারণা আপনাদের দেব। ভাই এটা আপনার? আমরা একটু দেখবো আর কি। কত দাম চাইলেন এটা?
দাম ভাই 42 আছে, 42।
42। কত ক্রেতা কত দাম বলে?
36, 37।
36, 37। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা ভাই? 38,000 হলেই দেখেন, এটা লাস্ট 38,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনার আজকে মোটা তাজাকরণ যে সকল ভালো ভালো মানের দাঁত হয় নাই, দাঁত অল্প কিছুদিনের মধ্যে হবে, এই ধরনের গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।